ভাগ্য পরিবর্তন হয় ভালো রত্নে না ভালো কর্মে? একদম ছোট্ট ভিডিও, এই নিয়ে আলোচনা। আমি আপনাদের সঙ্গে অরূপ কুলভি। ভালো রত্ন পড়লে ভাগ্যটা তাড়াতাড়ি খুলে যাবে, এ হেন কথা শোনেননি আমার মনে হয় খুব কম মানুষ আছেন। তাই দামি রত্ন পরব, সবচেয়ে ভালো দামি রত্নটা যদি পরতে পারতাম তাহলে মনে হয় ভাগ্যটা খুলে যেত। অর্থাৎ যারা একটু কম দামি রত্ন পরেন তাদের এই আফসোসটাও অনেকের মধ্যে আছে। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। সরাসরি আলোচনা। মহাবীর গৌতম বুদ্ধ, যারা মহাপুরুষ, যারা সংসার ঘরদোর ছেড়ে বছর পর বছর সাধনা করে বোধি লাভ করে বা সিদ্ধি লাভ করে এসে আমাদের মতো সাধারণ মানুষদের কি বললেন? এত পরিশ্রম, এত তপস্যা করে এসে সিদ্ধি লাভ করে এসে বললেন, জীবনে শান্তির পথ, মুক্তির পথ, অষ্টাঙ্গিক মার্গ ইত্যাদি ইত্যাদি সবের মূলে কি? সৎ চিন্তা, সৎ শ্রম, সৎ মনোবৃত্তি, সৎ বাক্য, সৎ ব্যবহার, সৎ প্রচেষ্টা, অর্থাৎ সৎ, অর্থাৎ যা শুভ, অর্থাৎ শুভ শুভ ভাবনা, শুভ শুভ চলা, শুভ শুভ ভাবা, শুভ শুভ কর্ম, শুভ শুভ চিন্তা ভাবনা, সমস্ত শুভ শুভ, সৎ সৎ সৎ। তারা কেউ তো বলেননি যে রত্ন পড়ুন, দামি দামি রত্ন পড়লে ভাগ্য খুলবে। রত্ন পড়লে কি হয় আমি আসছি, কিন্তু অরিজিনাল সত্য কথাও আমাদের জানা উচিত। আমাদের ভাগ্য, এই হস্তরেখার যে সমস্ত ভাগ্য রেখাগুলো আজ থেকে 10-20 বছর আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়েছে, আমার আপনার সবার পরেও পাল্টাবে। এই কপালের রেখা 10-20 বছর আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম, আবার পরে পাল্টাবে। এটা কোনো রত্ন কবচের অপেক্ষায় থাকবে কি? অর্থাৎ রত্ন পড়লে তবে আমার ভাগ্য রেখাগুলো, হাতের রেখা, কপালের রেখাগুলো পাল্টাবে। বা যাদের খুব ভালো হয়েছে তারা রত্ন পরে হয়েছে, যারা মন্দ আছেন তারা রত্ন না পরার জন্য কি? এমনটা কখনো হতে পারে না। যদি আমরা এর অন্তর্নিহিত রহস্যে যাই, সবাই একটাই উত্তর পাব, কর্ম, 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 কৃতকর্ম। অতীতের কর্ম বর্তমানে ফল দেবে, বর্তমানের কর্ম ভবিষ্যতে ফল দেবে। যদি কেউ অতীত না মানেন যে অতীতের কর্ম এখন কি করে ফল দেবে, ভাই আমার নিজস্ব একটা অভিজ্ঞতা বলি, আপনি আগে কর্ম করেছেন, এখন কি করে ফল পাবেন? এটা সত্য কি করে হতে পারে? আপনি ধরুন রাত্রেবেলা দুঃস্বপ্ন দেখছেন, খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখতে দেখতে আপনার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরেও দেখছেন ছাতিটা ধড়াস ধড়াস করছে, ধক ধক করছে। তাহলে আপনার তো ঘুম ভেঙে গেল, আপনার তো সেটা স্বপ্ন ছিল, বুঝলেন ওটা তো মিথ্যে, তারপর ছাতি ধড়ধড় করে কেন? অর্থাৎ সে তো অতীতের স্বপ্ন, বর্তমানে ছাতি ধড়ধড় করবে কেন? ঠিক আমাদের অতীতের কর্মই এখন আমাদের ছাতি ধড়ধড় করে, বুক ধড়পড় করে অতীতের কর্ম। আজকে যা কিছু আমার আপনার সবার হাতের রেখা, তা পূর্ব পূর্ব অন্তর্নিহিত কর্মের একটা আলোকপাত। আবার বর্তমানে যা কর্ম করছেন পরবর্তীকালে সেগুলো চেঞ্জ হবে। ভালো চিন্তা, ভালো কর্ম, সৎ প্রচেষ্টায় আমাদের ভালো হাত হবেই। আজ পর্যন্ত যারা সৎকর্ম, সৎচিন্তা, সদ্ভাবনা নিয়ে আছেন তারা কখনো দুর্গতি প্রাপ্ত হন না। যারাই আমরা আজকে দুর্গতিতে আছি, দুর্গতি প্রাপ্ত হয়েছে, তার পিছনে ব্যাকগ্রাউন্ডে আমাদের কৃতকর্ম, জন্ম জন্মান্তর এই জন্মের অবশ্যই আছে। এই কৃতকর্ম কিভাবে ফল দেয় জানেন? হ্যাঁ, ধরুন আপনি আগের জন্মে বাড়ির থেকে বেরিয়ে একটি গাছের সামনে লোকালয়ে গাছে মৌচাক আছে, একটা ঢিল মেরে বাঘা মৌ, 33-34 হাজার মৌমাছি, তাতে একটা বড় সজোরে ঢিল মেরে আপনি বাড়িতে ঢুকে দরজা জানলা লাগিয়ে দিলেন, একটাও মৌমাছি আপনাকে বিঁধল না। কিন্তু ওই গাছের তলায় থাকা বহু মানুষকে মৌমাছির আক্রমণে আক্রান্ত হলো, তাদের কেউ কেউ হসপিটালাইজ হলো, কেউ কেউ হয়তো যদি মারা গেল। তাহলে এটা কার কর্মের জন্য? আপনার কর্মের জন্য। আপনাকে একটাও মৌমাছি বিঁধল না। কি মনে হয় ভাই, পাপ বাপকে ছাড়ে না? অবশ্যমেব বক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। এই কৃতকর্ম শুভ অশুভ যাই হোক, হ্যাঁ, তা আপনাকে ফলভোগ করতেই হবে। পরবর্তীকালে আপনার জন্ম হলো, এই জন্মে আপনি এভাবে লুকোচুরি খেয়ে মোটামুটি অনেক অসৎকর্ম করলেন, কিন্তু আপনাকে কেউ ধরতে পারলো না, কেউ কিছু করতে পারলো না। পরবর্তীকালে আমাদের শাস্ত্র কি বলছে? আপনার কর্মের চতুর্গুণ ফল ভোগ হবে। অর্থাৎ আপনার মারা ঢিলে যদি 10 জন মানুষ যন্ত্রণা পায়, তাহলে সেই যন্ত্রণার চতুর্গুণ 40 গুণ, একটা 40টা মানুষের যন্ত্রণা হওয়ার মতো যন্ত্রণা আপনাকে ভোগ করতে হবে। আর এই ভোগের জন্যই আমার আপনার দুর্গতি। যদি কেউ আর্থিক মানসিক দুঃখ কষ্টে আছেন, তার কৃতকর্মের জন্য। ভালো দামি রত্ন পড়লে কি এটা উড়ে যাবে? কখনো না। অর্থাৎ কর্মকে সংশোধন করতে পারে কর্ম। লোহা লোহাকে কাটে, কর্মই কর্মকে কাটে। তাহলে যা করেছেন করেছেন, এই মুহূর্ত থেকে সৎকর্ম, সদ্ভাবনা, সৎচিন্তা, সৎশ্রম, ভালো ভাবা, শুভ শুভ বলা, সমস্ত কিছুর মধ্যে সৎ আনুন। যা মহাবীর, বুদ্ধদেব, মহাপুরুষরা সবাই বলে গেছেন। এত সাধনা করে তো একটাই কথা বলে গেছেন, সৎ চিন্তা করো, সৎ ভাবনা করো, সৎ মনোবৃত্তি, সৎশ্রম, তবেই না আমরা সৎ হব।
এই কর্ম আমরাকে পরবর্তীকালে সুখ সম্পদের অধিকারী করবে। দুর্গতির কারণে আমাদের অপকর্ম, আমরা আজকে যদি সদ্গতি হয়, আমাদের যদি আজকে সম্মানের আসনে বসি, আমরা তার জন্য সেই কর্ম করেছি, নাহলে আগে করেছিলাম। গ্রহরূপে আমাদের মধ্যে সে ফল দান হয়। গ্রহ তো দ্বিচারিতা করে না। এক শনি কাউকে রাজা করলো, এক শনি কাউকে ভিখারি করলো, এক শনি কাউকে সাধনা সিদ্ধি লাভ করিয়ে দিল। ভাই শনি তো একজনই, তারও হাত পা বাঁধা। আসলে এই কর্মেরই এক একটা নামে গ্রহ। আমাদের এই হস্তকরতলে ভাগ্যরেখা, কপালের রেখা ভালো হতে পারে কর্মের দ্বারা। অর্থাৎ আমরাই আমাদের চিত্রগুপ্ত, আমরা আমাদের হাতের রেখাকে ভালো করবো না কপালের রেখা ভালো করব, তা আমরাই তার কারিগর। তাহলে যদি আমার কারো আপনাদের দুর্ভাগ্য হয়, দুর্ভাগ্যের মধ্যে বয়ে থাকেন, তাহলে এই দুর্ভাগ্য থেকে বেরানোর জন্য দামি রত্ন পড়লে, সবথেকে পৃথিবীর রত্ন ধারণ করলে কি দামি ভাগ্যটাকে ছাঁ করে খুলে যাবে? কখন হতে পারে? তাহলে এর মূলে তাহলে আমরা রত্ন কেন পরব আসছি। তাহলে আমাদের হাতের রেখা তৈরি হয় কর্মের দ্বারা, কপালের রেখা তৈরি হয় কর্মের দ্বারা। ভালো কর্মে ভালো, মন্দ কর্মে মন্দই, ডেফিনেটলি এর মধ্যে কোনো সংশয় নাই। তাহলে গ্রহ কি না, এ একটা হাতের রেখা, কপালের রেখা, হরস্কোপ এ থেকে পড়া যায়। এই সময় এই চলছে, খারাপ চলছে, দুষ্কর্ম বা আপনার অপকর্মের ফল ভোগ করছে, শনিরূপে আপনাকে অর্থদণ্ড, মানসিক দণ্ড দিচ্ছে, কিছু করার নেই। প্রতিকার কি? এখন আপনার প্রচুর দাঁতের যন্ত্রণা হচ্ছে, তখন তার প্রতিকার কী হবে? বা একটা প্যারাসিটামল সঙ্গে একটা ম্যাট্রোজিল, সেন্সোডাইন কে দিয়ে একটু দাঁত মাজা, গরম জলে কুলকুচি করা, এগুলো ঔষধ, এটাতে আপনি আরাম পাবেন, কিন্তু যন্ত্রণার কিছুটা ফল তো ভোগ করতেই হবে। রত্ন কবচ মূল আমাদের ভাগ্যকে পাল্টায় না, আমাদের যন্ত্রণা নিবৃত্তি করে। গ্রহের যে তাপমাত্রা, ধরুন একটা গ্রহ এসে আপনাকে 50 ডিগ্রি তাপে ভোগাচ্ছে, তাপ দিচ্ছে, রত্ন আপনাকে সেক্ষেত্রে 20%, 25% ছত্রছায়ায় আপনাকে রাখতে পারে, কিছুটা স্বস্তি, কিন্তু ফল ভোগ করতে পারে। ফলের জন্য পিছনে যদি আমরা দায়ী করি, সেটা আমাদের নিজেদের কর্মকে। সুতরাং ভাগ্য যদি পরিবর্তন করতে হয়, তাহলে দামি রত্ন নয়, ভালো রত্ন নয়, ভালো কর্ম করতে হবে। এর চেয়ে বড় সত্যি কথা পৃথিবীতে আর কিচ্ছু নেই। তাহলে কি রত্ন পরবেন না? অবশ্যই পরবেন, কিন্তু এমন নয় যে রত্ন পরে আপনি গ্রহের চোখে ফাঁকি দেবেন, আপনার কর্মকে রত্ন দিয়ে আপনি ঢাকা দিয়ে দেবেন। এত যদি সোজা হতো না, সবাই রত্ন পরে ভাগ্যকালকে চেঞ্জ করে নিত। যে রত্ন পরা নিয়ে যদি দামি রত্ন পরে তাড়াতাড়ি ভাগ্য খুলে যায় বলে, রাতারাতি উন্নতি হয়ে যাবে বলে, তাহলে সেটা বিজ্ঞাপনের কারসাদি, একটা অ্যাডভার্টাইজ, কোনো কোনো সংস্থা বা ব্যক্তিগত ব্যাপার। অরিজিনাল সত্য কথা কর্ম।
আমাদের কৃতকর্মই আমাদের পরবর্তীকালের উন্নতি বা অবনতির কারণ। বর্তমানের সুখ দুঃখ অবনতি উন্নতির কারণ আমাদের অতীতের কর্ম, হতে পারে জন্ম জন্মান্তরের। কেন না জন্ম জন্মান্তর যদি আমরা মানি তাহলে আমরা অনেক কিছু তথ্য পেতে পারি। মায়ের পেট থেকে বেরোনোর পর একটা শিশুর হাতের রেখা একরকম হলো, যমজ শিশু একজনের হাতে সানলাইন আছে ছোট থেকে, একজনের হাতে নেই। কেন ভাই? একই মায়ের পেটেই তো একজন ইন্ডিয়ার বাইরে চলে গেল ইঞ্জিনিয়ার হয়ে, যমজ শিশু একজন ভোগাস হয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়ালো। হ্যাঁ, এরকম কেন হয়? মা বাবা তার দ্বিচারিতা করেনি, একই টিউশন, একই স্কুল, একই খাওয়া দাওয়া, তাহলে দুজন দুরকম হয়ে গেল কেন? এখানে প্রমাণিত হয় যে আমাদের জন্ম জন্মান্তরও আছে। বুদ্ধদেবের কথাই বলুন না, বুদ্ধদেব যোগী হলেন, রাহুল গোপা দেবীকে ছেড়ে সংসার ত্যাগ করে যোগী হয়ে তিনি বোধি লাভ করলেন। জাতকের গল্পে আমরা পাই তিনি আগের জন্মে ফেরিওয়ালা ছিলেন, তার আগের জন্মে কিছু ছিলেন। যদি মানে আমরা তো এখন অনেক কিছুকে মানতেই চাই না, না মেনে তো সর্বনাশের শেষে চলে গেছি। ধর্ম, কর্ম, রেসপেক্ট, এই বিষয়গুলো আমাদের ভাবনা, আমাদের পরিবর্তন, আমাদের ভালো কিছু হওয়ার জন্য আগে দরকার। সুতরাং কর্ম সংশোধন আমাদের ভাগ্য সংশোধন করবে। কর্ম ভালো করলে আমাদের ভাগ্য ভালো হবে, মন্দ কর্মে মন্দ ফল, এতে কোনো সংশয় নেই। আমি তো কোনো অন্যায় করিনি, অপকর্মে কাউকে ঠকাইনি, তাহলে আমার তো দুঃখ দরিদ্রতা কেন? আপনি এই জন্মের প্রথমের দিকে বা আগে করেছেন, এখন আপনার ভাগ্য খুলছে না, আপনার খুব ট্যালেন্ট ছিল, খুব ভালো, আপনি খুব বুদ্ধিমান ছাত্র, একটু হলেও ফাঁকি দিয়েছিলেন, তাই আপনার যোগ্যতা অনুযায়ী আপনার সেই স্ট্যান্ডার্ড আপনি পাননি। খুঁজে দেখুন যে কোনো স্তরে আপনি ফাঁকি দিয়েছিলেন, সেই ফাঁকিটা আপনার অলসতা। হরস্কোপে দেখা যাচ্ছে যদি বৃহস্পতি শনি একসঙ্গে থাকে, চন্দ্র শনি একসঙ্গে থাকে, তারা অলস হয়। হ্যাঁ, তারা তাদের জীবনে যে খাটা দরকার, যে পরিশ্রম করা, মেহনতের দরকার ছিল করেননি, ফলে আজকে ভাগ্য খোলেনি। তাহলে সেই তো না, আপনার মেহনতি না করা, কর্ম সেভাবে না করা। সুতরাং আমরা প্রাণের বন্ধুরা, ভাগ্য ভালো হওয়ার জন্য, ভাগ্য সুন্দর করার জন্য ভালো রত্ন নয়, ভালো কর্ম দরকার। রত্ন প্যারাসিটামল, অ্যাজিথ্রোমাইসিন, মন্টেলিকুয়াস এসবের মতো, এগুলোরও প্রয়োজনীয়তা আছে, কিন্তু জীবন দর্শনকে পরিবর্তন করা, ভাগ্যকে পরিবর্তন করা, একটা স্তরকে জীবনের পরিবর্তন করা একমাত্র পারে ভালো রত্ন নয়, ভালো কর্ম। আমিও চেষ্টা করছি এইভাবে চলার। সৎ থাকাটা বড় কষ্ট, অসৎ হওয়া এক সেকেন্ডের ব্যাপার। তাই সৎ হয়ে পৃথিবীতে তিনি আছেন, তিনি যদি তপস্যা নাও করেন, যোগী নাও হন, যদি সাধন ভজন নাও করেন, তিনি বড় যোগী। কেন এই পৃথিবীতে এই যুগে সৎ ভাবনা, সৎ চিন্তা, সৎকর্ম করাটা সবথেকে বড় কলির তপস্যা। যদি উপকার লাগে লাইক দেবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।